Skipping rope খেলা চলাকালীন এই অত্র বিদ্যালয়ের সকলের প্রিয় শিক্ষক, আমাদের সকলের ফারহাদ রাজা মহাশয়কে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বা গান বলার জন্য অনুরোধ করছি। অনেক মিষ্টভাষী, খুব সুন্দর গান করেন, ওনাকে একটু অনুরোধ করছি। প্লিজ। রাজা স্যার, প্লিজ। নিরাশ করবেন না।
এ সর।
হাততালি কোথায়? এগুলো সব আপনাদেরই ছেলে মেয়ে, উৎসাহিত করুন।
ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, পালিত কারণী গায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে শুকনো পাতার নূপুর পায়ে, শুকনো পাতার নূপুর পায়ে।
মিউজিক ম্যান, একটা জোরে হাততালি হোক না প্লিজ, অন্তত এই জায়গাতে কার্পণ্য বোধ করবেন না।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
আমরা তো টাকা চাইনি, একটা হাততালি চেয়েছি। এভাবে খেলতে খেলতে একদিন এই ছোট ছোট পায়ে ওরা বিশ্বের দরবারে পৌঁছে যাবে। এভাবে খেলতে খেলতে কোনো অলিম্পিকের মাঠে পৌঁছাবে। তো ওদেরকে ওদের খেলা কিছু দেখার জন্য আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। সুতরাং এখন থেকে অনুপ্রাণিত করুন, উৎসাহিত করুন, যাতে ওরা তাদের লক্ষ্যতে এগিয়ে যেতে পারে।
তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নও তো সূর্য নও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো খেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
স্কুল ড্রেস পরে যাদের নৃত্য আছে তোমরা তাড়াতাড়ি গ্রিন রুমে এসে প্রস্তুত হও। ছেলেদের স্কুলের ড্রেস পরে যে নৃত্য আছে তোমরা গ্রিন রুমে চলে এসো।
তোমার যা আছে তা তোমার,
জোরে হাততালি। ওরা লড়তে জানে, ওরা ক্লান্ত নয়।
তুমি নও ঋণী কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই আবেশ ফেলেছ।
এই হার না মানা উদ্দীপনায়, এই জেদ, এই প্রচেষ্টা, এই দৃঢ়তা একদিন ঠিক ওদেরকে ওদের অনাকাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে, আমরা এই আশা রাখি।
তোমার যা আছে তা তোমার আছে, অভিনয় করিনি কারো কাছে, তোমার অন্তরে যে শক্তি আছে তারই এসেছো।
একজন, একজন,
ছাড়িয়ে ওঠো, ছোট হয়ে নও ছোট, তুমি আঁধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়ে নও গো ছোট।
একজনের।
জগতে যেথায় যত আলো সবার আপন করে ফেলেছো। ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো? ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি